একটি দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশিত একটি দল, জনাব তারেক রহমানের পরিচালনায় দলটি পরিচালিত হয়। দলের আমাদের একটি গঠনতন্ত্র আছে। গঠনতন্ত্র অনুযায়ী আমাদের স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি আছে। আমাদের মনোনয়ন বোর্ডের সিদ্ধান্ত, জাতীয় স্থায়ী কমিটি এবং নির্বাহী কমিটির সিদ্ধান্তের পরে মনোনয়ন দেওয়া হয়। আসলে গ্রিন সিগন্যাল বলে আমাদের দলে কোনো শব্দ নেই। এটা আমি কেন্দ্রীয় কমিটির সাথে কথা বলার পরে আমি উপস্থিত থাকা অবস্থায় আমাদের দপ্তর থেকে রুহুল কবির রিজভী সাহেব বর্ণনা দিয়েছেন এবং সেখানে আপনারা সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি স্থায়ী কমিটিও ঠিক একই শব্দ উচ্চারণ করেছেন, আপনাদের সামনে একাধিকবার এই প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের স্থায়ী কমিটি। এবং দলের যারা নীতি নির্ধারক তারাও বলেছেন যে আমাদের স্থায়ী কমিটির সিদ্ধান্তের পরে নীতি নির্ধারক কমিটি ফরম বিক্রি করবেন, ফরম বিক্রির পরে যাচাই বাছাই অন্তে মনোনয়ন দিবেন। এটা আসলে দলের নীতি অনুযায়ী কতটুকু সঠিক এটা আপনারা বিবেচনা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই।
জি অবশ্যই।
সেটা হলো যে এখন তো সামনে মনোনয়ন কাকে দিবে বা মনোনয়ন বাছাই যাচাই এগুলো সামনে একটা বিএনপির একটা কার্যক্রম চলছে, সব দলগুলোর চলছে।
সব দল।
তো এটা একদম নির্বাচন বা এইরকম যাকে নমিনি করবে সেটা একদম মানে প্রাককালে চলে আসে। তো আপনি এই মুহূর্তে সংবাদ সম্মেলন কেন করছেন? এর আগে কেন করেননি বা এর আগে আপনাকে দেখিনি কেন?
আমি মাঠে আছি, আমি বগুড়াতে সংবাদ সম্মেলন করিনি। মাঠে আমাদের অনেক সাংবাদিক ভাই এখানেও উপস্থিত আছেন, দুই চারজন, তারাও আমার প্রোগ্রামগুলোতে গেছেন। এখানে দুই একজন বলতে একাধিকজন আছেন আমার মানে চেনা মুখ। আমি সর্বসময় মাঠে ছিলাম, আমি প্রচারণা বিমুখ একটা মানুষ ছিলাম, এটা সত্য কথা। আমি